দিল্লীতে আজ চড়া দামে পচা সবজি কিনলাম। কেন? কারণটা জানলে আপনিও আমাকে বোকা ভাববেন। নমস্কার, রিমার সাথে এক পলক জীবনের আবারও একটি ছোট্ট গল্পে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আপনারা জানেন কি না জানি না, দিল্লি, নয়ডা, গ্রেটার নয়ডা এখানকার সমস্ত জায়গায় সেক্টর ওয়াইজ ভাগ করা আছে। এরকম দুটো তিনটে সেক্টর মিলিয়ে সপ্তাহে একদিন করে হাট বসে। সেই হাটে আপনি আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কিছুই পাবেন। তো আমি যেখানে থাকি সেখানে হাট বসার দিন হলো বৃহস্পতিবার। তাই বেরিয়ে পড়েছি কর্তাগিন্নি মিলে সারা সপ্তাহের বাজার করতে। বাজার করতে বেরিয়েছি আর চা না খেলে হয়? নিয়ে নিয়েছি দুজন মিলে দু কাপ গরম গরম চা। দিল্লিতেই 5 বছরে আমি যার প্রেমে হাবুডুবু খাচ্ছি সেটা হলো চা, কারণ এখানে প্রতিটি দোকানেই ভীষণ ভালো চা বানায়। এই যে এসে পড়েছি আমরা হাটের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কত দোকান বসেছে। তবে অন্য সপ্তাহের তুলনায় এ সপ্তাহে দোকানের সংখ্যা বেশ কম, কারণ এই কদিন যাবৎ এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে। জামা কাপড়, সাজগোজের জিনিস, দৈনন্দিন সংসারের জিনিস, এইসব দেখতে দেখতে চলে গেলাম সবজি বাজারের দিকে। এবার আসি আসল কথায়। ওই যে বললাম কয়েকদিন যাবৎ এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, যার কারণে প্রতিটা সবজিরই অবস্থা ভীষণ খারাপ। দোকানদারের বেশিরভাগ সবজিই যাচ্ছে পচে, তার কারণে তা বিক্রিও হচ্ছে ভীষণ চড়া দামে। চড়া দামে সবজি কিনে এনে বাড়িতে এসে দেখি একদিনেই তা পচে গেছে। দাম নিচ্ছে জানি, শুধু দাম নয়, দরকারের থেকে অনেক বেশিই দাম নিচ্ছে, কিন্তু কিছু করার নেই, খেতে তো আমাদের হবেই। যাই হোক, প্রয়োজনটুকু নিয়ে এসে চলে এলাম বাড়িতে। জানি এর মধ্যে বেশিরভাগটাই নষ্ট হবে, কিন্তু কিছু করার নেই। চলুন আজ তবে বাড়ির পথে। আজকের ভিডিও এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।